হ্যালো
হ্যালো, কই তুমি?
আমি যে রাস্তায় গাড়ি চালাইতেছি, কিছু হইছে?
জানো আজকে আমার চাকরি হয়ে গেছে।
কি কইলা?
কি কইছে বুঝতেছো না? আজকে আমার চাকরি হয়ে গেছে, কালকে থেকে চাকরিতে জয়েন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত যে খুশির সংবাদ আমি তোমার কয় বুঝতে পারলাম না।
তুমি কই? তুমি কি আমার নিতে আইবা না?
আচ্ছা আচ্ছা আইতাছি।
কি ব্যাপার ভাই, গাড়ি ব্রেক করে মোবাইল কথা বলতেছেন কি আপনি?
ভাই বেয়াদবি মাফ করবেন, আমার বউরে আনতে যাইতে হইব তো। আপনি যদি কিছু মনে না করেন অন্য একটা গাড়িতে যদি চলে যেতেন তাহলে খুব ভালো হইতো।
আপনাদের সমস্যাটা কি ভাই কোন তো? আপনি তো যখন যা মন যাবে তাই করবেন। শালার মানুষের তো ধর্মকর্ম কিচ্ছু নাই।
ভাই ভাড়া লাগবে না ভাই।
কে ভাড়া লাগবে না? কে
আমি তো আপনার গন্তব্য পর্যন্ত আপনার পৌঁছে দিতে পারিনি, তাই টাকা লাগবে না।
চোর হইলো নীতি ভালো আছে।
ভাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ আসি।
ঠিক আছে ভাই, যান। শালার পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
হ্যাঁ,
এটা কিসের মিষ্টি খালা?
আরে আমার মাইয়া মারিয়া রহমানের বউ চাকরি পাইছে, আমার মায়ের লিগে দোয়া করিস মা।
আচ্ছা খালা, কামটা ঠিক করলা কিনা জানি না, তো নাতি নাতি মুখ দেখার ব্যবস্থা করো। আহারে, তোমার পোলাটার মতো যদি একটা স্বামী আমি পাইতাম।
কি কস না কস সেরি,
দিন থাকতে হাইটা চলো, দেরি করো না। কথাটার কিন্তু অর্থ আছে, বুঝা নিও।
বুঝছি বুঝছি। হুন, তুই একদিন আমগো বাড়িতে আইস, রহমানের বউর লগে কথা কয়ে যাইস।
আচ্ছা আরেকটা মিষ্টি দাও।
ওই সাথে ডেলো
যাই।
আইস।
এ ভাই খারান খারান খারান, আপনি কই যাবেন?
ভাই আপনার এই অফিসে আমার বউ চাকরি করে।
আপনার বউ? ও বুঝছি, ওই যে সুইপারনি মালতী আপনার বউ?
জি না ভাই।
আরে ভাই বুঝছি তো, ওই যে কয়েকদিন আগে যে জয়েন করলো, হ্যাঁ না?
জি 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 ভাই, কদিন আগে জয়েন করছে উনি আমার বউ।
ভাই এদিকে আন। আরে ভাই একটু এদিকে আন না।
ভাই
ওরে ভাই, আপনার বউরে অফিসের কাজে না দিয়া একটা বাতের হোটেল খুলে দিলে পারতেন, বাম্পার ব্যবসা হইতো। আপনার বউরে ভাই ফার্স্ট ক্লাস, এক নম্বর আধুনিক, কি মজা রে তার রান্না।
এসব আপনি কি করতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কেন, যা সত্যি তাই তো কইতাছি।
হ্যাঁ, আমার বউ রান্না বান্নার চাকরি করে, আবার তার রান্নাও ভালো।
ওরে ভাই, এই সময় কেউ বিনা পয়সা কারো পাবলিসিটি করে, অথচ দেন আমি আপনার বউর প্রশংসা করতেছি। আপনার বউ তো ভাই নাম্বার ওয়ান রাঁধুনি। এখন যদি আপনি আমার ভুল বুঝেন তা আমার তো কিছু করার নাই। এ ভাই সরেন তো। আরে ভাই সরেন না। আসসালামু আলাইকুম।
ভাই উনি কি আপনাকে অফিসের মালিক?
না, উনি হলো ম্যানেজার। আরে ওনার পছন্দই তো আপনার বউর চাকরিটা হইছে।
আচ্ছা ভাই, আমি আপনাকে অফিসের ভিতরে একটু যাই।
এই লেবাসে আপনি অফিসের ভিতরে যাইবেন, নিজের একবার আয়নায় দেখছেন? ওই মিয়া, এই লেবাসে যদি আপনার অফিসের ভিতরে যাইতে দেয় তাহলে আমার চাকরি থাকবো, আমার চাকরি তো নট হয়ে দেবো। আর আপনি ভিতরে গিয়ে কি করবেন? আপনার বোর ছুটি দেবো 3টার পর।
না ভাই, আমার বউটারে একটাবার দেখতাম, এত কষ্ট করে নিজে খাইটা লেখাপড়া শিখাইছি কি ওরে রান্না বান্নার কাম করানোর লেগা।
লেখাপড়া? এ ভাই আপনি কি সব কইতাছেন, আমার মাথায় তো কিছুই ধরতেছে না। কিসের লেখাপড়া?
আর হ ভাই, আমি যা কইতাছি একদম ঠিক কইতাছি। আমার বউ তো বড় একটা ভার্সিটির মধ্যে পড়ে, ওই যে কি জানি, হ হ মনে পড়ছে, ওই ফাইনাল ইয়ারের ছাত্রী তো।
কি ঝামেলা বলান্তে, মহা মুসিবত, জটিল ঝামেলা।
কিছু কইলেন ভাই?
এ ভাই আপনার বোর নাম কি কন্ত?
জি, আমার বউয়ের নাম হইতাছে মারিয়া ইসলাম।
কি? এই নামটা আবার কন্ত?
ভাই, আমার বউয়ের নাম হইতাছে মারিয়া ইসলাম।
আপনি কি উল্টাপাল্টা কিছু খাইছেন? কবে থেকে বাসায় জানে?
কি জানে ভাই?
এই যে হইছেন।
কি হইছে ভাই?
এরে ভাই আপনি কি আসলে মারিয়া ম্যাডামের জামাই?
কেন ভাই, আপনার কাছে কোনো সন্দেহ হইতেছে?
খালি আমি কেন, আপনার এই ড্রেস দেখা কলা গাছে বিশ্বাস করবো না।
ও, আমার এই পোশাক আশাক দেখে আপনার কাছে মনে হইতেছে না না যে আমি আপনাকে মারিয়া ম্যাডামের স্বামী?
তাইলে কি আমি আপনার জীবনে কইতাম ওই সুইপারের গল্প, রাঁধুনির গল্প? জীবনও কইতাম না। আর এই যে আপনার অফিসের গেটে খাড়া করে রাখছি, আমি জীবনে রাখতাম? জীবনে রাখতাম না। আরে মারিয়া ম্যাডাম হইছে আমাকে এই অফিসের এজিএম। আরে জিএম স্যার আছে না, হ্যাঁ খুব কাছের মানুষ। ভাই কিছু মনে করেন না, যদি সত্যি আপনি মারিয়া ম্যাডামের জামাই থাকেন তাহলে আল্লাহর রাস্তে ভাই দয়া কইরা আপনি ড্রেসটা পাল্টে আসেন। আপনি যদি এই ড্রেসে মারিয়া ম্যাডামের দেখা করতে যান তাহলে হ্যাঁ নিজেরও মান সম্মান থাকবো না।
আমার লেগে আমার বউ অসম্মানিত হইব না ভাই, আমি এটা চাই না, আমি এটা আসলেই চাই না।
তাহলে ভাই যান, ড্রেসটা পাল্টে আসেন, আমি কথা দিতেছি নিজে মারিয়া ম্যাডামের কাছে আপনারা লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তাহলে যাওয়ার আগে আপনার নাম্বারটা একটু দেন, বিপদ আপদে কাজে লাগবে।
দেখেন 0198।
98। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইটা কেমনে সম্ভব? এই মাল কেমনে মারিয়া ম্যাডামের জামাই হয়? আল্লাহ তুমি আমার এরকম একটা বউ মিলিয়ে দিও, আমিন।
কি এন বয়ে রইছো কেন? মন খারাপ?
না, ওই ঘুমাইতেছিল না তো, তাই বাইরে একটু বয়ে রইছি। আচ্ছা, মেলা দিন তো হয় চাকরি বাকরি করতেছো, তা চাকরি বাকরি করতে কেমন লাগে?
খুব ভাল লাগতেছে জানো। আমাকে অফিসের স্যার ওগুলো লগে আমার নানান জায়গায় যাইতে হয়, হিসাব নিকাশ করতে হয়। এত কাজের চাপ, কাজ করতে করতে কখন যে সময় ফুরায় যায় কিছুই কইতে পারি না।
আমি জানি তো আমার বউটা অনেক কষ্ট করে। ঠিক আছে, লো করে লো, আমি তোমার হাত পাও টিপা দিতেছি।
কষ্ট তো খালি আমি একলা করি, নিজে তো করেন না।
তোমার কষ্টের সামনে আমার কষ্ট কিছুই না, বুঝছো? আর আমি যদি তোমার কষ্ট না দেখি তাহলে কেডাই দেখবো কত? লো করে লো।
থাক, এত কষ্ট করতে হইব না। হাইসা, আমার কেন জানি মনে হইতেছে তুমি আমার কাছে কিছু একটা লুকাইতেছো। আর আমি খবরও পাইছি তুমি আমার অফিসে গেছিলা।
হ, না মানে
কেন অফিসে গেছো কিন্তু আমার লগে দেখা করো নাই কেন?
জান, আমি না তোমার একটা কথা কইবার চাই।
কও।
আমাকে বিয়ার তো 6টা বছর হয়ে গেল, আমাকে এখন একটা পোলাপাইন দরকার না, তুমি কও?
হ, তোমার যেমন স্বপ্ন আমার এমন স্বপ্ন আছে। কোন মাইয়া না চায় যে সে বাচ্চার মা হইব, বাচ্চার মুখ থেকে মা ডাক শুনবো, আমিও চাই। তবে এখন চাকরিটা করতেছি মাত্র 6টা মাস। স্যার কইছে যদি আমি চাকরিতে মনোযোগ দিয়ে কাজ করি তাহলে তোমার বেতন বাড়াই দিব, বুঝছো?
ভালো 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 জান, কিন্তু জান বেশি বড় স্বপ্ন দেখো না জান। তুমি তো জানো আমাকে স্বপ্নটা কি। আমাকে স্বপ্ন ওই একটাই, আমাকে যখন পোলাপাইন হইব আমরা আমাকে পোলাপাইনের সুশিক্ষায় শিক্ষিত করব।
হ, এই জন্যই তো কষ্ট করে চাকরিটা করতেছি। আর জানো, আমাকে অফিসের ফাহিম স্যার এত ভালো মানুষ, সারাক্ষণ আমার জ্ঞান দিতে থাকে। কয় জীবনটারে সুন্দর করে গুছায় রাখবা, সবকিছু গুছায় রাখবা, সবকিছু সুন্দরভাবে চলবা। কিন্তু এরকম গুছায় চলতে হলে তো খুব টাকার দরকার, তাই না? কিন্তু আমি জানি, আমি স্যারের চেহারা দেখলে বুঝতে পারি আমার কাজ কামে স্যার খুব হ্যাপি। আরে হ্যাপি মানে হইলো স্যার অনেক খুশি।
জান পাখি, তুমি না অনেক পরিবর্তন হয়ে গেছে।
ধুর, তুমি যে কি কও না, হয়তো বড় একটা কোম্পানিতে চাকরি করতেছে দেখা আমার পোশাক আশাক বা কথাবার্তা একটু পরিবর্তন হইতেই পারে।
না মানে কি যে কোন
হ, আর তুমি এইটা নিয়ে সারাটা দিন চিন্তা করতে থাকো, তাই না? শোনো, তুমি হইলা গিয়ে আমার লক্ষ্মী জামাই, তোমার মতন জামাই থাকতে আমার আর কি চাই কত?
একটা বাচ্চা চাই, আর কিছু লাগবে না তোমার কাছে।
তুমি যদি আমার পাশে থাকো তাইলে আমি পৃথিবীর সমস্ত কঠিন কাজ করতে পারবো।
আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার লগে থাকব।
হ্যাঁ, এটা কইতে হইব না, এটা আমি জানি। এমন কি ভাবছেন সারা রাত এখানে বসে বসে আকাশের তারা গুনবেন? ঘুমাইতে হইব না? সকালে কাজ আছে না? আমারও তো কাজ যাইতে হইব। চলেন ঘুমাইবেন।